নামাজের সাজদার মধ্যে গিয়ে সূরা ফাতিহার ছোট্ট গোপন আয়াতটি পড়ুন আর কারিশমা দেখুন, টাকা পয়সা ধন সম্পদ রাখার জায়গা পাবেন না। এত বেশি টাকা পয়সা রিজিক ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবে, আপনার কপালটাই খুলে যাবে। পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো দূর করে আপনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজা, রিজিকের দরজা খুলে দিবে। তাই অবশ্যই আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, ধনী হতে চাচ্ছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, খুব সমস্যার মধ্যে টাকা পয়সার জন্যে অভাব অনটনের মধ্যে খুব কষ্ট পাচ্ছেন, আমি অনুরোধ করে বলবো আজকের এই শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ আমলটি একটিবার হলেও করুন। নামাজের সাজদার মধ্যে যখন যাবেন আপনি সূরা ফাতিহার ছোট্ট গোপন আয়াতটি পড়ুন আর আপনার ধন সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি সূরা ফাতিহার এই শ্রেষ্ঠ গোপন আয়াতের কথা, আমলের কথা সহিহ মুসলিম শরীফের তিনশত পঁচানব্বই নং হাদিসের মধ্যে এসেছে। আল্লাহর রসুল বলেছেন, এই ছোট্ট আয়াতটি সূরা ফাতিহার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যারা খুব অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, আপনি অবশ্যই আমলটি করবেন। মনে প্রাণে আল্লাহর ভালোবাসা রেখে আপনি আমলটি করুন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। একটি বার হলেও আমলটি করে দেখুন। সূরা ফাতিহা কিন্তু সমস্ত রোগের শেফা, শুধু তাই নয়, সূরা ফাতিহাকে আল্লাহ রাব্বুল আলামিন সকল সমস্যার সমাধান হিসাবেও আল্লাহ নাজিল করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এক সাহাবীর কাফেলা সফর থেকে আসতেছিল, পথিমধ্যে ইহুদিদের নেতাকে সাপে কেটেছিল। কোন ওঝা বৈদ্য যতই কিছু কবিরাজ ডাক্তার আসুক না কেন তাকে জ্ঞান ফেরাইতে পারতেছিল না। কত ডাক্তার কবিরাজ ওঝা যতই কিছু নিয়ে আসছে, কেউ সেই নেতার, খ্রিস্টানদের মানে মুশরিকদের নেতার জ্ঞান ফেরাইতে পারতেছিল না। তখন সাহাবাই কেরামদেরকে দেখলো, দেখার পর সাহাবাই কেরামরা বলল, এখানে কি হয়েছে, মানুষের দিয়ে অভাব নাই। তখন সেই ইহুদিদের, সেই মুশরিকদের যে নেতা, তার সাঙ্গপাঙ্গ যারা ছিল বলছে, আমাদের নেতাকে সাপে কেটেছে, কোন ডাক্তার কবিরাজ ওঝা কেউ ভালো করতে পারতেছে না, আমার নেতা এই অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন সাহাবাই কেরামদেরকে বলল যে তোমরা পারবে কিনা ভালো করতে, যদি পারো তোমাদেরকে এতটা ছাগল দেওয়া হবে, ছাগলের পাল দিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। সাহাবাই কেরামরা বললেন, একজন বলল, হ্যাঁ অবশ্যই আমি পারবো সুস্থ করতে, সাপের বিষ নষ্ট করতে, তোমাদের নেতাকে ভালো করতে পারবো, তুমি কিন্তু আমাকে ছাগলের পাল দিয়ে দিতে হবে। যেমন কথা তেমন কাজ। সাহাবী কি যেন বীর বীর কেন পাঠ করলো, আর সাপে কাটা সেই নেতাকে ফু দিল। ফু দেওয়ার পর পর সেই নেতা সুস্থ হয়ে গেল, জ্ঞান ফিরল, সুস্থ হয়ে দাঁড়িয়ে গেল, বসে গেল। সকলে বলে সুবহানাল্লাহ। ছাগল বুঝিয়ে দিল, এক পাল ছাগলের দিয়ে দিল। দেওয়ার পর আল্লাহ রসুলের দরবারে আসতেছিল, পথিমধ্যে ক্ষুধা ক্ষুধা লাগলো, আর একটি ছাগল জবাই করে খেয়ে ফেললো এবং খেয়ে মনে মনে চিন্তা করতে লাগলো, হায় হায় এটা করলাম কি, আল্লাহ রসুলের কাছে অনুমতি না নিয়ে এবং কোরআনকে বিক্রি করে দিলাম কিনা। সূরা ফাতিহা পড়ে আমরা এই ছাগলগুলো পেলাম এবং খেয়ে ফেললাম, তাহলে আমাদের কোনো গুনাহ হবে নাকি? আল্লাহ রসুলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এই একজন ইহুদি বা খ্রিস্টান মুশরিকদের নেতাকে আমরা ফু দিয়েছিলাম, আমরা ছাগল পেয়েছিলাম, তাহলে এই ছাগলটা আমাদের জায়েজ হয়েছে কিনা, আমরা একটা খেয়ে ফেলেছি। আল্লাহ রসুল বলল, আমাকেও দাও, গোশত থাকলে আমিও খাবো। সকলে বলি সুবহানাল্লাহ। তার মানে ঝাড়ফুঁক করে যদি কেউ খুশি হয়ে কোনো কিছু দেয়, কোরআন থেকে ঝাড়ফুঁক করলে নেওয়া যাবে, খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আল্লাহ রসুল বললেন, সাহাবী কি পড়ে তুমি ফু দিয়েছিলে সেই নেতাকে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, অন্য কোন সূরা নয়, শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করে ফু দিয়েছিলাম, আর সে নেতাকে আল্লাহ সুস্থ করে দিয়েছে, আমরা ছাগলগুলো বুঝে নিয়ে চলে এসেছি। আল্লাহ রসুল বললেন, অবশ্যই সূরা ফাতিহা এমন একটি সূরা, সকল সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে রেখে দিয়েছে। আপনি যত বড় অসুস্থ রোগী হোক না কেন, যদি আপনি খাটে দিলে খাটে মনে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে পানির মধ্যে খাওয়িয়ে দেন, অসুস্থ ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেবে। সকলে বলে সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব সূরা ফাতিহার সেই গোপন আয়াতটা কোন আয়াতটা। আর সেই গোপন আয়াতটা হলো সূরা ফাতিহার চার নাম্বার আয়াতটা। সেই আয়াতটা আমার সঙ্গে পাঠ করুন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ হচ্ছে, হে আল্লাহ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই ইবাদত করি আমরা এবং তোমারই সাহায্য চাই। আপনি যখন এই আয়াতটা পাঠ করবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই সাহায্য করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। মুসলিম শরীফের তিনশত পঁচানব্বই নং হাদিসের মধ্যে এসেছে, এই আয়াতটার অনেক পাওয়ার, অনেক শ্রেষ্ঠ আছে আয়াতরা, অনেক ফজিলত আছে আয়াতরার। আপনি যখন নামাজের সাজদার মধ্যে গিয়ে পাঠ করবেন, আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। আপনি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন, এই আয়াতটা তেলাওয়াত করবেন আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ মনে মনে ভাববেন, আল্লাহ আমার রিজিকের অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ আমার অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। এই কথাটা মনে মনে ভাববেন আর আয়াতটা পাঠ করবেন। তাহলে সূরা ফাতিহার চার নম্বর আয়াতটা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনি কিভাবে নামাজের মধ্যে পাঠ করবেন সুন্দর করে বলে দিচ্ছি, শুনুন। আপনি দিন অথবা রাত যেই কোনো সময় আপনি দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন, দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন। এই দুই রাকাত নফল নামাজের সাজদার মধ্যে গিয়ে আপনি এই ছোট্ট আয়াতটি তেলাওয়াত করবেন। কিভাবে শুনুন। আপনি দিনে বা রাতে যেই কোনো সময়, রাতে এশারের নামাজের পরে বা মাগরিবের নামাজের পরে, দিনে জোহরের নামাজের পরে কিংবা দিনের নয়টা দশটা এগারোটা এগারোটার দিকে যে কোনো সময়, নামাজের নিষিদ্ধ সময় ছাড়া দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন। সুন্দর করে তাহাজ্জুদের নামাজের সময় আমলটি করতে পারেন, এশারের নামাজের পরেও পারেন, যেই কোনো সময়। সুন্দর করে প্রথমে আপনি ওযু করবেন। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে সুন্দর করে আপনি ওযু করবেন। ওযু করার পর আপনি আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতরা পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সুন্দর করে উত্তম ভাবে আপনি অজুটি করবেন। অজুটি করার পর দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন। নিয়তটা আপনি এইভাবে করবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, আমার সব অভাব অনটনগুলোকে দূর করে দিও, এই জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। আবার বলছি কিভাবে নিয়তটা করবেন। আপনি নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে বলবেন, আল্লাহ যত অভাব অনটনের মধ্যে আছি আমি, আমার পরিবার সংসারের সব অভাবকে দূর করে রিজিক দাও, ধন সম্পদ দাও, এই জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। এভাবে আপনি নফল নামাজের নিয়ত করবেন আল্লাহু আকবার বলে।
আপনি প্রথমে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আপনি বিসমিল্লাহ পড়ে যে সূরাটা ভালো পারেন সে সূরাটা পড়বেন। যদি আপনি সবচেয়ে ভালো পারেন যে আমি ভালো পারি আলাম তারা পড়বেন, আর আয়াতাল্লাহ দিয়েও পড়তে পারেন, যে কোনো একটা সূরা পড়লে চলবে। যদি মনে করেন যে আপনি আলাম তারা পড়বেন, এভাবে আলাম তারা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। তারপর আপনি রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপরে আপনি সাজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। সাজদার মধ্যে যখন আপনি যাবেন, নামাজের সাজদার মধ্যে গিয়ে আপনি দোয়াটি পাঠ করতে হবে। কিভাবে? প্রথমে সাজদার মধ্যে গিয়ে আপনি সাজদার তাসবিহটা তিনবার তো পড়বেন। এটা সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়ে তারপরে আপনি ওই সূরা ফাতিহার সেই ছোট্ট আয়াতটাকে আপনি তিনবার পড়বেন। আর মনে মনে ভাববেন যে আল্লাহ খুব অভাবে আছি, তুমি আমাকে রিজিক দাও, ধন সম্পদ দাও, এটা ভাববেন। এই আয়াতটা পড়বেন তিনবার। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। তারপরে একটু দুই সাজদার মাঝখানে বসে আবার নামাজের সাজদার মধ্যে চলে যাবেন। আবার সাজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়ে তারপর আবারও তিনবার পড়বেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপরে উঠে যাবেন।
এভাবে উঠে আবার সূরা ফাতিহা পড়ে যে কোনো একটা সূরা পড়তে পারেন বা কুল হুয়াল্লাহ পড়তে পারেন, পড়া আবার রুকু সাজদা দিয়ে সাজদার মধ্যে যখন যাবেন তখন আবার আপনি সাজদার তাসবিহটা স্বাভাবিকভাবে তিনবার পড়বেন। পড়ার পরে আবার তিনবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মোট কথা দুই রাকাত নামাজের মধ্যে চারটা সাজদা আছে। এই সাজদার মধ্যে গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আলা নামাজেরটাই পড়বেন। পড়ার পরে এরপরে তিনবার আপনি বাড়িয়ে পড়বেন। এই চারটা সাজদার মধ্যেই তিনবার বাড়িয়ে পড়বেন সুবহান রাব্বিয়াল আলা পড়ার তিনবার পড়ার পর তিনবার বাড়িয়ে পড়বেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতটাকে আপনি পড়বেন তিনবার করে, কতবার হলো? বারো বার। চারটা সাজদার মধ্যে আপনি বারো বার পড়বেন সর্বমোট। এবং এই আয়াতটা পড়ার সময় মনে মনে ভাববেন যে আল্লাহ খুব অভাব অনটনের মধ্যে আছি, তুমি রিজিক দিয়ে সাহায্য করো আমাকে ইনশাআল্লাহ। এভাবে দুই রাকাত নামাজ পড়ুন। নামাজ পড়ার পরে আপনি দুই রাকাত নামাজ পড়ার পর আপনি সালাম ফিরিয়ে যখন ফেলবেন, তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। তার পূর্বে আপনি একটিবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তারপরে আল্লাহর কাছে মুনাজাত করে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তোমার সূরা ফাতিহার এই শক্তিশালী আয়াতের উসিলায় আমাকে আল্লাহ তুমি রিজিক দাও, অভাব অনটন দূর করে দাও। আল্লাহর কাছে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ খুব সমস্যার মধ্যে আছি, অভাবের মধ্যে আছি, পৃথিবীর কেউ শুনতে চায় না, কেউ জানতে চায় না কেমন সমস্যার মধ্যে আছি। আল্লাহ তুমি আমার সমস্যাকে সমাধান করো, অভাব অনটনগুলোকে দূর করো, রিজিক দাও, ধন সম্পদ দাও, আল্লাহ আমাদেরকে তুমি সাহায্য করো। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, সাহায্য চাইবেন ইনশাআল্লাহ। মাত্র দুই রাকাত নামাজ এভাবে পড়ে দেখুন, আপনার পরিবার সংসারের সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে, পরিবার সংসারে শান্তি দিবে, রিজিক দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সূরা ফাতিহাটা আপনারা সকলেই পড়তে পারেন, আমি জানি সবারই মুখস্থ আছে। একটিবার সহিশুদ্ধভাবে আমার সঙ্গে পড়ুন, তাহলে আপনার ওই আয়াতটাও সহিশুদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর আমরা বিদায় নেব ইনশাল্লাহ। আমার সঙ্গে একটিবার সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে দেখ, পরিবার সংসারে শান্তি দেখ এবং এই আমলটি করার সঙ্গে সঙ্গে যাতে আল্লাহ বরকতের দরজা আপনাদের জন্য খুলে দেয়, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি মন থেকে, আল্লাহ তাদের পরিবার সংসারে রিজিক দাও, ধন সম্পদ দাও, অভাবকে দূর করে দাও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।